বেপরোয়া প্রাইভেট গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো তিন বন্ধুর। গতকাল রাতে ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার অন্তর্গত সুসিন্দা এলাকায়। দুটি বাইকে চারজন বন্ধু বেলদার একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে বাড়ি ফেরার সময় বেলদার সুসিন্দার কাছে পেছন থেকে বেপরোয়া একটি চার চাকা গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ওই দুটি বাইককে ধাক্কা মেরে উল্টে যায়। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে দুইজন যুবকের মৃত্যু হয়। আহত অপর দুই বাইক আরোহীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা আরো একজনকে মৃত বলে ঘোষণা করেন, আর একজনের অবস্থার অবনতি হলে তাকে অন্যত্র রেফার করা হয়। এইদিকে ওই চার চাকা গাড়ির চালককে গতকাল রাত পর্যন্ত কোথাও খুঁজে পাওয়া যায়নি বলেই জানা গেছে। তার খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।